যাচ্ছি চলে মায়ার শহর ছেড়ে। মায়াও লাগে, কিছু করার নেই। কারণ হচ্ছে এই ঘরটিতে এই যে ড্রাইভারের রুম কেমন হয়, এবং আমি এই ঘরেই দীর্ঘ 3 বছর যাবৎ বসবাস করে আসছিলাম। আমি আজকে আপনাদেরকে সেই ঘরটি দেখাবো। যাই হোক, আসুন আমার সাথে। এ হচ্ছে ড্রাইভারের রুম, এ হচ্ছে ড্রাইভারের রুম। এই রুমের ভিতরেই পাক করার চুলা, এই রুমের ভিতরেই বাথরুম। এই যে এটা বাথরুম, এই যে এটা বাথরুম। এবং এই রুমের ভিতরেই আপনার এই যে একটি ফ্রিজ দেখেন, এটা সম্পূর্ণ কপিলের। তারপরে এই রুমের ভিতরে খাট রয়েছে, এটাও কপিলের। এই যে এসি, এসিটাও কপিলের থাকবে। এই একই রুমের ভিতরে বাথরুম থাকবে, পাক করার জায়গা থাকবে, এখানেই খেতে হবে, এখানেই থাকতে হবে, এখানেই শুতে হবে, এখানেই ঘুমাতে হবে, এখানেই আপনার বসবাস। এই হচ্ছে সৌদি আরবের হাউস ড্রাইভারের জীবনের চলার পথ এবং থাকার জায়গা। যাই হোক, আমি দীর্ঘদিন এই যে ওয়ালপেপারটা দেখছেন, এখানে বসে আমি ভিডিও বানিয়েছি। হয়তো আর এখানে বসে আর বলা হবে না আসসালামু আলাইকুম, আমি সৌদি আরব রিয়াদ থেকে বলছি, হয়তো আর কোনো দিন বলা হবে না এখানে বসে। যাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। আর আমি আজকের এই ভিডিওটা দেখাচ্ছি আপনাদের এই কারণেই, আমি কোথায় ছিলাম দীর্ঘ 3 বছর এবং একজন হাউস ড্রাইভারের রুম কেমন হয় এটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা। যাই হোক, আমার রুম, আমি যে রুমে থাকি এই রুমটা মোটামুটি একটু বড়, কিন্তু হাউস ড্রাইভারের রুম এতটা বড় হয় না। কারণ হচ্ছে এই রুমে আগে 4 জন ড্রাইভার থাকতো, সবকো নিকাল দিয়া, মানে সবাই এখান থেকে ছেড়ে চলে গিয়েছে। একমাত্র আমি একক ব্যক্তি যে আমি 3 বছর যাবৎ এই একই রুমে ছিলাম, এখন পর্যন্ত আছি। হয়তো আগামী 31 মে শুক্রবার দিন খুব ভোরে আমি এখান থেকে চলে যাব। সকাল 9টা 10 মিনিটে আমার বিমানের ফ্লাইট। আমি যাচ্ছি কি করে আপনারা তো নিশ্চয়ই অবগত রয়েছেন, আমি আগের ভিডিওতে সব কিছু বলেছি। আমি 3 বছর হয়েছে সৌদি আরবের একজন হাউস ড্রাইভার বা আমেল এর কাজ হচ্ছে 2 বছরের পর তাকে অবশ্যই কপিল ছুটি দিতে হবে এবং আসা যাওয়ার বিমানের টিকিট কপিলকে বহন করতে হবে। কিন্তু আমার বেলায় তা হয়ে ওঠে নাই। তা হয়ে ওঠে নাই বলতে আমার 3 বছরের কাছাকাছি, 2 বছর 9 মাস হয়েছে। এখন আমি বর্তমানে এই 31 তারিখের পর থেকে মাদ্রাসা বন্ধ। আমি ছুটি চেয়েছিলাম আমার কপিলের কাছে যে আমাকে 2 মাসের অথবা 3 মাসের ছুটি দিন, আমি বাড়ি থেকে ঘুরে আসব। 2 মাস পরে আবার আমি কাজে যোগদান করব বাংলাদেশ থেকে ঘুরে সফর থেকে এসে। কিন্তু সে তাতে রাজি হয়নি। সে কোনো অবস্থাতেই আমাকে ছুটি দিবে না। তার কথা এক, তুমি যদি চলে যাও তোমাকে আমি খুরুজ নেহাইয়া দেব। আর আমার কথা হচ্ছে আপনি আমাকে খুরুজ নেহাইয়া দেন অথবা সফর দেন, যা খুশি তা দেন, আমাকে বাড়ি যেতে হবে। কারণ হচ্ছে আমার ফ্যামিলি রয়েছে, আমার বাচ্চা কাচ্চা রয়েছে। টাকা পয়সা সব কিছু না, সর্বপ্রথমে আমার ফ্যামিলি, আমার বাচ্চা কাচ্চা। যাই হোক, এই যে আমি দেশে চলে যাব, এখান থেকে খুরুজ দিয়েছে আমাকে, আমি দেশে চলে যাব, আবার নতুন ভিসায় নতুন করে সৌদি আরব আসবো। এই যে এখানে আমার হয়তো 2 থেকে 3 লক্ষ টাকা খরচ হবে বা লস হবে, কিন্তু আমি কয়েক হাজার কোটি টাকা দিয়েই আমি আমার ছেলে সন্তানের মুখে হাসি ফুটাতে পারতাম না। আমি গেলে তারা যে কতটা খুশি হবে আমি জানি, এবং আমার বাচ্চা ছেলে সন্তান স্ত্রী তারা জানে। টাকা দিয়ে সব কিছু হয় না। যাই হোক, অনেকেই আমাকে বলেছেন রাগ করেন না, রাগ করলে তো ভালো হয় না। এখানে রাগের কিছুই নেই। সর্বপ্রথম আমার ফ্যামিলি। এই প্রবাস আমার আপনার কারোই আপন নয়। এই প্রবাস জেলখানা, এখানে কেউ আপনার আপন হতে পারে না। কারণ হচ্ছে আপনি সারা বছর ভালো কাজ করবেন, একদিন একটু সমস্যা করবেন, একটু গলদ করবেন, একটু ভুল করবেন, আপনাকে কেউই চিনবে না। সে হচ্ছে আপনার কপিল হতে পারে অথবা যে কেউ হতে পারে, আপনাকে কেউই চিনবে না। আপনার সর্বপ্রথমে আপনার ফ্যামিলির সাথে ভালো সম্পর্ক যোগাযোগ রেখে চলাটা উচিত, আমি যেটা মনে করি। যেমন আমি চলছি, কারণ আমার পরিবার থেকে চাপ দিয়েছে যে তুমি বাড়িতে আসো। এখন আমার এখানে কত টাকা ইনকাম, কত টাকা লস, এটা দেখার বিষয় আমার না। আমার বিষয় হচ্ছে এখন বাড়িতে ফিরে যাবার। হয়তো আমি নতুন কোনো এক ভিসায় আসব, আবার কোনো দিন বলবো যে আমি আপনাদের মাঝে ফিরে এসেছি, কিন্তু তার মাঝে যে ট্রাগলটা হবে, নতুন ভিসা নেব, কোন এজেন্সি থেকে নেব, কি ভিসা নেব, কত টাকা খরচ হচ্ছে, কোন দালাল কেমন, কোন এজেন্সি ভালো, কোন এজেন্সি খারাপ, আমি এসব বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব ইনশাল্লাহ। আর এবং আমি বাড়িতে গিয়েও আপনাদের মাঝে ভিডিও শেয়ার করব অবশ্যই। যাই হোক, সকলে ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন সুস্থ সহি সালামতে বাংলাদেশে গিয়ে পৌঁছতে পারি এবং আবার যেন সঠিকভাবে ভালো একটি কফিল দেখে, ভালো ঘর দেখে আবার রিটার্ন করতে পারি, ফেরত আসতে পারি এই সৌদি আরব। সকলের প্রতি আমার আহ্বান, আমার জন্য এজন্যই দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।